Election Commission of India তারা কি করলো? সিও বলেছিলেন অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হবে। আমরা বলেছিলাম শান্তির জন্য শান্তিতে ভোট হোক, সন্দেশখালী মানুষ চাইছেন সেখানে শান্তি ফিরে আসুক। তাহলে এই যে মুক্তাঞ্চল যেটা করেছে তৃণমূল, সেটা তারা রক্ষা করতে ব্যস্ত। আমি তো বললাম মিনাখাঁ, সন্দেশখালী, সর্বত্র, হিঙ্গলগঞ্জ, ভাঙড়। কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা কি করলো? সিও বলেছিলেন অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হবে। আমরা বলেছিলাম শান্তির জন্য শান্তিতে ভোট হোক, সন্দেশখালী মানুষ চাইছেন সেখানে শান্তি ফিরে আসুক। তাহলে এই যে মুক্তাঞ্চল যেটা করেছে তৃণমূল, সেটা তারা রক্ষা করতে ব্যস্ত। এবং পার্লামেন্ট নির্বাচনকে পঞ্চায়েত নির্বাচনে নিয়ে এসছে পর্যায়ে, আর কেন্দ্রীয় নির্বাচন কমিশন রাজ্য নির্বাচন কমিশনের পর্যায়ে এসছে, আর কেন্দ্র বাহিনী রাজ্য পুলিশের পর্যায়ে এসছে। যখন ডাউনগ্রেড হয়, এভাবে তো ডাউনগ্রেড হয় সবাই।